আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি বিসমিল্লাহ স্যানিটারিতে, বারিধারা জে-ব্লক। সরাসরি গোডাউনে চলে আসছে সম্মানিত কাস্টমার। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা থেকে, ওনার অ্যাড্রেস দেখে আসলাম, ভিডিও দেখে আসছি।
মানে ভিডিও দেখে? আচ্ছা, ভিডিওতে যে দাম বলা ছিল কথার সঙ্গে কি কাজে মিল আছে?
জি জি হ্যাঁ, দামে আর এতে জিনিস মিল আছে, কারণ আমি ওনার আরেকবার নিছি এখান থেকে, অতএব জিনিসগুলো ভালো, পছন্দসই জিনিস।
আচ্ছা, কি কি মাল নিলেন?
আমি যে হাই কমেট নিব, লো কমেট নিব, আর এই যে বেসিনের জন্য বেসিন নিব, ডাইনিং রুমের জন্য ড্রয়িং ডাইনিং এর বেসিন, আর কল হইতে আরম্ভ করে অনেক কিছু আছে, অনেক কিছু নিই ওনার থেকে।
আচ্ছা, বাজারে এত দোকান থাকতে আপনি সরাসরি জে ব্লকে আসছেন কেন?
একে তো প্রথম কথা হলো ওনার জিনিসগুলা মোটামুটি পছন্দসই, দামেও পছন্দসই, আর দ্বিতীয়ত হলো উনি লোক হিসাবে অ্যাজ এ ম্যান হিসাবে খুবই ভালো, কথাবার্তায় বা ব্যবসায়ী তো কথাবার্তা ভালো না হলে তো ব্যবসায় হয় না, অ্যাজ এ ম্যান হিসেবে ভালো আর জিনিসও ভালো, সবচেয়ে বড় কথা হলো এটা।
আচ্ছা আচ্ছা, এই যে ইমরান ভাই যে বলে যে বিসমিল্লাহ স্যানিটারি, ইমরান ভাই বলে যে মার্কেট প্রাইস থেকে অর্ধেকেরও কমে, আসলে কি তাই?
না অত ডিফারেন্স না, তবে তুলনামূলকভাবে ওনার এখানে একটু চিপ আছে এটা।
চিপ আছে, এক্সট্রা গ্লোডের মাল, ফ্রেশ আছে তো মাল, দেখে শুনে যাচাই করে নেওয়া যায় তাহলে।
হ্যাঁ চিপ আছে, হ্যাঁ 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 মাল ফ্রেশ, হ্যাঁ হ্যাঁ দেওয়া যায়, উনি দরকার হলে চেঞ্জও করে দেওয়া যায়, চেঞ্জও করে এটা।
আচ্ছা, ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলেন, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি জি আমি আশা করব, কারণ ব্যবসা যখন কিনতেই হবে, যাদের দরকার ওরা এখান থেকে নিলে বোধহয় ঠকবে না, মোটামুটি ভালো জিনিস পাওয়া যায় রিজনেবল প্রাইসে, আমি এটা মনে করি এটা আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকে অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারিতে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের স্যানিটারি আইটেম পেয়ে যাচ্ছেন খুবই সাশ্রয় মূল্যে। সামনে কিন্তু চলে আসছে রোজা, রোজা উপলক্ষে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার আছে ইমরান ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই, স্যানিটারি আইটেম এর কি অফার দিচ্ছেন আজকে ভাই?
স্যানিটারি আইটেম আজকে রমজান মাস উপলক্ষে একটা কমোড মাত্র তেত্রিশশো টাকা, একটা বেসিং মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়।
জি, সেট হচ্ছে কি আপনার তাহলে আগের থেকে দুশো টাকা কম, পাঁচ হাজার আটচল্লিশশো টাকা।
সেট কত নিচ্ছেন? দুইশো টাকা কমে আটচল্লিশশো টাকা।
আটচল্লিশ, শুধু রমজান মাস উপলক্ষে।
রমজান মাস উপলক্ষে পাচ্ছেন একটা কোমর একটা বেসিন আটচল্লিশশো টাকা, মানে আগে ছিল পাঁচ হাজার টাকা।
জি, একটা বেসিং আটচল্লিশশো টাকা। জি জি, পাঁচ হাজার টাকা, এখন আটচল্লিশশো টাকা।
ভাই রমজান মাস উপলক্ষে কি অফার দিচ্ছেন?
একটা কমোড একটা বেসিং আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আগে ছিল দুশো কম, শুধু রমজান মাস উপলক্ষে।
আটচল্লিশশো টাকা, মানে আগের থেকেও আরো দুশো টাকা কমে। আচ্ছা ইমরান ভাই, এই যে সিরিয়াল দেখতেছি, এই যে সিরিয়াল, কোনটার দাম কেমন?
জি, এটা হচ্ছে কি আপনার হাইড্রোলিক সিট কভার পাবেন, এগুলো ইটালির মাল। হ্যাঁ, ওয়ান পার্টের মধ্যে ইটালির মাল থাকবে।
অন পার্টের
এটা হচ্ছে কি আপনার ফিটিংসের গ্যারান্টি থাকবে বারো বছর, বারো বছর, ঠিক আছে।
বারো বছরের ফিটিংস গ্যারান্টি,
এটা হচ্ছে কি আপনার সাত হাজার টাকা পিস, সাত হাজার ওয়ান পার্টের।
সাত হাজার টাকা অন পার্টের। কয়টা কালার হবে?
তারপর এটা সাদা মোফান।
সাদা, অফ হোয়াইট।
তারপর রুফানের একটা মাল আছে হাইড্রোলিক সিট কভার ডাবল ফ্লাশ, টর্নেডো জেট ফ্লাশ, ঠিক আছে।
আচ্ছা,
এটা দাম পড়বে আপনার সাড়ে বারো হাজার টাকা, সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার। কত পিস পর্যন্ত আছে?
এটা দুই পিস মাল আছে, দুই পিস মাল আছে।
মাত্র দুই পিস। বাহ চমৎকার ভাই। এই সিরিয়ালে
তারপরে টোটো কোম্পানির মাল আছে যে এটা টর্নেডো জেট প্লাস, এটা ইউজ করা মাল, বেশি দিন এক সপ্তাহ ইউজ হয়েছে।
এক সপ্তাহ ইউজ হয়েছে।
জি, এটা দাম পড়বে মাত্র নয় হাজার টাকা।
মার্কেট প্রাইস কেমন আছে?
এটার দাম আছে ছাব্বিশ হাজার টাকা, মাত্র নয় হাজার।
আপনারা দিচ্ছেন নয় হাজার টাকায়।
জি, তারপরে এটা হচ্ছে থাইয়ের মাল, এটা হচ্ছে কি আপনার পিট্রাপ এবং ফ্লোর দুইটাই আছে। এটার দাম পড়বো সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আচ্ছা দুইটাই সাত হাজার টাকায়,
ওটা পড়বো নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার, ওটা নয় হাজার।
এটা জেড প্লাস, জি এটা জেড প্লাস।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার বেসিং দেখতেছি ভাই, টপ বেসিন দুই হাজার টাকায়।
আর এই লাইনে টপ বেসিন দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা সর্বনিম্ন রেটে।
টপ বেসিন কি যেটাই না দুই হাজার টাকায়, সর্বনিম্ন রেটে। ভাই ভাই এই যে এই সিরিয়ালের দাম কেমন আর কি মডেল?
এটা হচ্ছে পুরোটাই জেড প্লাস, পুরোটাই জেড প্লাস, জি।
পুরোটা হচ্ছে জেড প্লাস। সাইজ কত কত?
এটা আপনার হচ্ছে আপনার সাতাশ ইঞ্চি, জি।
সাতাশ ইঞ্চি। এই সিরিয়ালের দাম কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে আট হাজার টাকা পিস, আট হাজার টাকা পিস, জি।
মানে যেটা নেয় আট হাজার টাকা পিস এই সিরিয়ালে। আচ্ছা ভাই পাশে আরেকটা দেখছি ভাই,
এটাও জেড প্লাসের মাল, এটাও জেড প্লাস, আট হাজার টাকা পিস। এটা থাইয়ের মাল, হ্যাঁ জি।
এটাও আট হাজার টাকা, যেটা নেয় আট হাজার টাকা। বাহ চমৎকার।
এটা জি।
স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন, স্ক্রিনের উপর নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, পাঠাই দিয়ে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ভাই পাশে একটা দেখি,
এটা হচ্ছে হাইবা company tornado jet flush, হাইবা company, এটা জার্মানির মাল, এটা একটু ডিজাইন করা মাল।
tornado jet flush.
এটা হচ্ছে গিয়ে অফ হোয়াইট কালার, এক কালারের মাল। এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ডিজাইনটা কত? ষোলো হাজার পাঁচশো। আর ডিজাইন ছাড়াটা যেটা নেয় ষোলো হাজার পাঁচশো, সম্পূর্ণ কমপ্লিট।
ডিজাইন যেটি নেই ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো সর্ব কমপ্লিট।
বাহ চমৎকার ভাই। টপের বেসিন দেখি একটা, টপ বেসিন দুই হাজার টাকায়, মানে টপ বেসিন যেটা নেয় দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা, যেটাই নেই দুই হাজার, টপ ধরলেই দুই হাজার, মাত্র আটচল্লিশশো টাকা, আটশো টাকা, আটচল্লিশশো টাকা।
বাহ চমৎকার। আর একটা কোমোড একটা বেসিন চার হাজার আটশো টাকায়, একটা কোমোড একটা বেসিন, মার্কেট চ্যালেঞ্জ অফার। এই একটা কোমোড একটা বেসিন, এটা মার্কেটে কেমন দাম আছে?
মার্কেট চ্যালেঞ্জ হবে। একটা একটা বেসিং এর দাম আছে প্রায় আপনার ছত্রিশশো টাকা, আর কমোডের দাম আছে প্রায় নয় হাজার আটশো টাকা।
হ্যাঁ
এই তো
সেই মাল আপনারা দিচ্ছেন স্টক লোডে আটচল্লিশশো টাকায়।
মাত্র আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
পিসি সিরিয়াল দেখি।
তারপরে এখানে আছে ডাবল পার্টের মাল, এগুলো হচ্ছে আপনার ইটালির মাল, মিরর পলিশ করা থাকবে, হাইড্রোলিক সিট কভার, ডাবল ফ্লাশের তিন বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ তিন বছরের গ্যারান্টি।
জি, এগুলো হচ্ছে কি আপনার ইটালির মাল, জি, স্টক লটের নতুন ব্র্যান্ড নিউ।
এই মালগুলো কি মাল? ইতালিন স্টক লোডের নতুন, যাচাই বাছাই করে নিতে পারবে।
আমার কাছে পুরাতন কোনো মাল নাই, আর যেটা পুরাতন যেটা থাকবে আমরা বলে দিব আপনাদেরকে।
আপনাদের কোনো পুরাতন মাল নেই। আচ্ছা এগুলো দাম কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে আপনার বিয়াল্লিশশো টাকা পিস, বিয়াল্লিশশো টাকা পিস টু পার্টের।
বিয়াল্লিশশো টাকা পিস, টু পার্টের।
এই সিরিয়াল থেকে যেটা নেবেন মাত্র আটত্রিশশো টাকা পিস,
মানে এই সিরিয়াল থেকে যেটা না আটত্রিশশো টাকায়।
আটত্রিশশো টাকা পিস, জি।
এর ভিতরে কালার কাটা হবে সাদা অফের, যেটা না আটত্রিশশো টাকা।
সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে, জি, আটত্রিশশো টাকা, জি।
আচ্ছা পাশের সিরিয়াল দেখি ভাই,
পাশে সেখানে পঁয়ত্রিশশো টাকা অফ, তিন হাজার পাঁচশো টাকা যেটা নেই।
তিন তিন হাজার পাঁচশো টাকায় যেটা নেয় অফার দেন ভাই, অফার দেন আরো দুশো টাকা কমে, মাত্র তেত্রিশশো টাকায়।
অফার মাত্র দুশো টাকা কম, আরো দুশো টাকা কম, তেত্রিশশো টাকা,
পেয়ে যাচ্ছেন তেত্রিশশো টাকা এই সিরিয়ালতে যেটা নেন। দুটো কালারে পাবেন, অফ হোয়াইট এবং সাদা।
জি।
আচ্ছা পাশে দেখি ভাই যে ব্লু কালারের,
ব্লু কালার এখানে পাঁচ পিস মাত্র মাল আছে, পাঁচ জি, পাঁচ পিস মাল আছে।
হ্যাঁ পাঁচ পিস
এটা যদি কেউ নিতে চায় মাত্র সাড়ে চার হাজার টাকা, জি।
সাড়ে চার হাজার টাকা। পাশেরটা
পাশে থেকে ভিক্টোরি মডেল আছে প্রায় এক হাজার পিস, এটা যদি কেউ নিতে চায় মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো থেকে যে ভিক্টোরি মডেল যেটা না, আর দুশো টাকা ছাড় রমজান মাস উপলক্ষে, জি রম জি রমজান মাস উপলক্ষে।
পঁয়ত্রিশশো টাকা। এগুলো পরের টাকা পঁয়ত্রিশশো করে, আর একটু কমানো যায় ভাই, আরো দুশো টাকা স্যার, মানে তেত্রিশশো টাকায় হাই কমোড। এর কতগুলো ডিজাইন আছে?
এটা সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে, জি জি জি।
সাদা অফ হোয়াইট কালার, ডিজাইন কতগুলো হয়? আচ্ছা ভাই এই পাশে তো আরো দিচ্ছি এটা ভাই
এটা হচ্ছে জ্ঞানী ভাই ইটালির মাল, Pink colour.
ইতালিয়া।
এটা সিল থাকে না, এটা আমি দুই পিস তিন পিস পাইছি লডের শোরুম থেকে, জি
এই সিল কেন ভাই? সিল তো থাকে না। আচ্ছা দুই তিন লডের, এই লডের সিল থাকবে?
নতুন মাল, বাহ চমৎকার।
শোরুম থেকে পাইছি, নতুন মাল।
দাম কেমন?
এটা দাম হচ্ছে মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, পাশেরটা আট হাজার।
এটাও আট হাজার, টর্নেডো প্লাস আট হাজার টাকা।
আর কি কমানো সম্ভব?
না, এটা তো নতুন একটা সিল সাপোর্ট মারা আছে, ব্র্যান্ড নিউ।
সিল সাপোর্ট মারা আছে, মানে স্টক লটের মাল তো সিল সাপোর্ট থাকে না, আপনারা উঠাই দেন।
জি, থাকে না। জি,
আচ্ছা ভাই, এই পাশে দেখছি অনেক হাই কমোড, প্রচুর হাই কমোড, এখান থেকে জিটায় নেয় তেত্রিশশো টাকায়।
অনেক কমন আছে, প্রচুর। তেত্রিশশো টাকা।
বাহ চমৎকার। এই টপ বেসিন গুলো কত করে?
টপ বেসিং ধরলে দুই হাজার।
মানে টপ বেসিন, এটা কি মডেল?
এটা বিভিন্ন নৌকা আছে, ডিম আছে, আপনার ফ্লাওয়ার আছে।
নৌকা, ডিম, ফ্লাওয়ার, যেটা নেয় মাত্র দুই হাজার টাকায়।
জি, যেটা নেই দুই হাজার। জি, এটা ফ্লাওয়ার বলি আমরা।
আচ্ছা, এটা কি মডেল? ফ্লাওয়ার বলেন। এটা কালার কত কতগুলো আছে?
এটা সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে।
সাদা এবং অফ হোয়াইট ফ্লাওয়ার মডেল, মাত্র দুই হাজার টাকায়, যেটা নেয়।
জি, দুই দুই হাজার টাকা, দুই হাজার টাকা,
বাহ চমৎকার। আর এগুলো মানে টপ বেসিন বলতে দুই হাজার টাকা, যে কোনো সাইজ, সাইজের দাম বাড়ায় দেবেন না তো ভাই?
দুই হাজার টাকা। জি জি, না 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 না।
আপনার পিছে কিছু বেসিন দেখছি ভাই, এগুলো তো টপ বেসিন না প্যাডেল সব বেসিন?
জি, এইগুলো প্যাডেল সহ বেশি। এই যে এই মালটা সর্বনিম্ন পনেরোশো টাকা শুরু।
এই প্যাডেল সব বেসিন সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন? পনেরোশো টাকা থেকে শুরু প্যাডেল বেসিন।
জি জি, প্যাডেল বেশি।
ভাই এই যে একটা নতুন মডেল দেখছি, হ্যাঁ
এটা নতুন আসছে, একবারে দশ পিস মাল আসছে। এটা যদি কেউ নিয়ে ইটালি মাল মিরো পরিষ্কার, মাত্র দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়। কালার কয়টা হবে?
সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে।
সাদা, অফ হোয়াইট। এই ব্লু কালারের টপ বেসিন গুলো কত করে?
জি, দুই হাজার, দুই হাজার।
মানে প্যাডেল সহ বেসিন যেটা নেয় দুই হাজার টাকায়।
জি, দুই হাজার।
আচ্ছা ভাই, এই পাশে তো আরো বড় বড় বেসিন দেখছি, বড় বেসিনের দাম কি অনেক বড় বেশি?
এই পঁচিশশো ছাব্বিশশো,
এই বড় বড় বেসিনের দাম পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো।
কে বলেন ভাই?
জি জি, পঁচিশশো ছাব্বিশশো।
এইখান থেকে যেটা নেয় পঁচিশশো ছাব্বিশশো টাকা, এত বড় বড় বেসিন পেয়ে যাচ্ছে।
জি জি,
বাহ, সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা বেসিন সর্বনিম্ন।
জি জি, সিং আপনার দুই হাজার টাকা থেকে শুরু, দুই হাজার থেকে শুরু এবং বারোশো টাকা সর্বনিম্ন, বারোশো টাকা, বারোশো টাকা।
সিং গুলো কত করে ভাই? সিম হচ্ছে দুই হাজার টাকাতে শুরু, সর্বনিম্ন দিচ্ছেন বারোশো টাকা সিঙ্গেল, বারোশো টাকায়।
জি জি জি, বড় বড় সিং বারোটা পঁচিশশো টাকা।
আর দুই হাজার বাইশশো টাকায় বড় বড় সিং পেয়ে যাচ্ছে। ভাই যে ডবল দেখছি, ডবলটার দাম কেমন? এটা হচ্ছে পঁচিশশো, ওই যে
জি, টিকা স্পেন এটা আঠারো ছত্রিশ মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা। ভাই এই যে বড় বড় সাইজ দেখছি সিং পঁচিশশো টাকায়।
এটা মাত্র পঁচিশশো টাকা। ডাবল নিলে পঁচিশশো, সিঙ্গেল নিলে আঠারো ছত্রিশ নিলে মাত্র দুই হাজার। আর যদি আঠারো চোদ্দ নেয়, আঠারো বিশ নেয় তাহলে চোদ্দশো।
আচ্ছা ইমরান ভাই, আপনাদের আজকের অফার কি থাকছে একটু বলেন তো?
জি, একটা কমোড একটা কমোড একটা বেসিক মাত্র আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
একটা কোমর একটা বেসিন আটচল্লিশশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ offer.
Market challenge, স্টক লটের, স্টক লটের মাল।
আপনাদের মালগুলো কি মাল ভাই, পুরাতন নাকি স্টক লটের?
জি জি, নিতে পারে ইনশাল্লাহ,
নতুন এবং স্টক লটের, যাচাই বাছাই করে নিতে পারবে। এই যে আপনাদের যে বড় গোডাউন দেখছি ভাই, এই গোডাউনে কি কাস্টমার আসার সুযোগ আছে?
ইনশাল্লাহ দেখে শুনে বসে নিয়ে যাবো।
মানে কাস্টমার এসে দেখে শুনে নিতে পারবে?
জি,
ভাই আপনাদের শোরুম কি সপ্তাহে সাত দিনই খোলা থাকে কিনা?
সপ্তাহে সাত দিনই খোলা, সাত দিন খোলা।
সাত দিনই খোলা থাকে। আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দেন।
আমাদের যা যোগাযোগ করার ঠিকানা হচ্ছে ঢাকা বারিধারা নতুন বাজার জে-ব্লক তিন নম্বর রোডের প্রথম দোকান, এবং ঢাকা বাইরে গোডাউন হচ্ছে বারিধারা নতুন বাজার জে-ব্লকে বিশ নম্বর ইউআইটিএস ভার্সিটির সাথে।
আচ্ছা, আপনাদের তো সপ্তাহে আপনি কি সবসময় থাকেন না আপনার ম্যানেজার সবসময় থাকে?
আমি থাকি। জি জি, ম্যানেজার আছে।
আপনি সব থাকেন, আপনি না থাকলে আপনার ম্যানেজারের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
ভিডিওতে যে দাম বলছেন এই দামই তো ভাই, যাচাই বাছাই করে তো নিতে পারবে।
এই দামি একশো টাকা বেশি হলে মাল ফ্রি।
ভাই অনেক কাস্টমার বলে যে ভাই আপনারা ভিডিওতে যে দাম বলছেন কাস্টমার আসলে দাম বাড়ায় দিচ্ছেন, এরকম হয় কেন?
জি, না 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 না, এরকম হয় না, এটা করতেই পারে অনেক অনেক রকম ধরছে, অফার দিছে এইটা, অনেক যদি ধরে এইটা তাহলে কি সম্ভব হয় না তো না ইনশাল্লাহ।
ভিডিও নিচে কমেন্ট করতেছে ভাই, এরকম কিছু করেন না তো? মানে এরকম কিছু হয় না তো? ঠিক আছে ভাই।
আর আপনার কি হোম ডেলিভারি দেন
না, হোম ডেলিভারি দেন, কন্ডিশনে মাল দিই না, হোম ডেলিভারি দেন, ফুল টাকা পেমেন্ট দিলে আমরা মাল ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাই দিই। জি, যেই কোনো সারা বাংলাদেশ কন্ডিশনে মাল নাই, হোম ডেলিভারি কোনো মাল দিই না আমরা।
ট্রান্সপোর্টের মাধ্যমে, মানে যে কোনো ডিস্ট্রিক্টে? আপনারা কন্ডিশনে কোনো মাল দেন না তাহলে? আচ্ছা, ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।